সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের। টানা সাত মাস হিটলারের জার্মানিকে কোনো দেশই যখন টোকাও দিতে পারছিল না, তখন একদম অকল্পনীয়ভাবে তারা হেরে বসে শান্তি প্রিয় দেশ নরওয়ের কাছে। কিন্তু এত বড় বড় দেশ যা করতে পারলো না তা নরওয়ে কিভাবে করে দেখালো তা আজ জানাতে চলেছি নার্ভিক মুভির এক্সপ্লেনেশনে। অনেকদিন পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের মুভি, তাই সবাই একটি লাইক করে দিয়ে চলো শুরু করে আজকের এক্সপ্লেনেশন। মুভি শুরুটা হয় উনিশশো চল্লিশ সালের এপ্রিলে, যেখানে জার্মানি ইতিমধ্যে পোল্যান্ড ইনভেড করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছে। যুদ্ধকে আরও শক্তপোক্ত করার জন্য জার্মানির প্রয়োজন ছিল প্রচুর আয়রন বা লোহা, কারণ এই লোহা দিয়ে যুদ্ধের জন্য তৈরি করা হতো ট্যাঙ্ক, জাহাজ ও অস্ত্র সামগ্রী। আর এই লোহার মূল সাপ্লায়ার ছিল ইউরোপের দেশ সুইডেন। তবে সেই আকরিক লোহাগুলো সুইডেন থেকে ট্রেনে চেপে আসতো নরওয়ের বন্দর নার্ভিকে, এরপর সেখান থেকে জাহাজে করে তার জার্মানিতে পৌঁছাতো। তার মানে জার্মানিদের কাছে নরওয়ে ছিল বেশ গুরুত্বপূর্ণ একটা দেশ। তবে যুদ্ধের শেষ সময়টাতে নরওয়ে ছিল একটা নিরপেক্ষ দেশ, কারণ তারা চাইছিল না যে এই যুদ্ধে কোনো পক্ষ নিয়ে নিজেদের দেশ তারা ধ্বংস করুক। কিন্তু জার্মানি যুদ্ধে যখন একদম বেপরোয়া হয়ে উঠেছিল, তখন অ্যালাই দেশ গ্রেট ব্রিটেন সিদ্ধান্ত নেয় যে করেই হোক জার্মানির এই লোহার সাপ্লাইকে তাদের বন্ধ করতে হবে। যদি এটা করা যায় তাহলে যুদ্ধে জার্মানি বেশ বড় রকমের একটা ধাক্কা খাবে। এখন নরওয়ে সুইডেন যেহেতু নিরপেক্ষ দেশ ছিল, তাই গ্রেট ব্রিটেন প্ল্যান করে সুইডেনের কাছ থেকে লোহার আকরিক কেনা শুরু করে। ফলে জার্মানি আর ব্রিটিশরা নরওয়ের নার্ভিক বন্দরে পাশাপাশি থেকেই এই আয়রন ট্রান্সপোর্ট করতে থাকে। এখন দুই দেশ পাশাপাশি থাকা মানে গ্যাঞ্জাম তো হবেই। তাই আগেভাগেই ব্রিটিশরা পুরো সমুদ্র সীমানায় ওয়াটার মাইন পুঁতে রাখে জার্মানিদের জন্য, যাতে যুদ্ধ হলে দ্রুত জার্মানিদেরকে কুপোকাত করা যায়। এভাবেই এক চাপা উত্তেজনা যখন পুরো নরওয়ে ধরে চলছিল, তখন নরওয়েন সরকার নিজেদের শান্তি বাহিনীকে হাই অ্যালার্টে রাখে নার্ভিক বন্দরে। সেই ট্রুপসদের মধ্যে ছিল গুন্নার টফটে নামের এই সোলজার। সেদিনের হাই অ্যালার্টের কারণে তাদের নির্ধারিত ছুটি বাতিল হয়ে গেলে গুন্নার অনেক হতাশ হয়ে পড়ে, কারণ আজ তার একমাত্র ছেলের জন্মদিন ছিল। তবে মেজরকে রিকোয়েস্ট করে সে মধ্যরাত পর্যন্ত ছুটি পায় তার ছেলের সাথে দেখা করার জন্য। সেই ছুটি পেয়ে হন্তদন্ত হয়ে সে পাড়ি জমায় তার বাড়ির দিকে। গুন্নারের বাড়ির পাশে তখন শহরের এক হোটেল রুমে ব্রিটিশ এবং জার্মান কাউন্সিলের বৈঠক বসেছিল। শহরের মেয়র সেই বৈঠকে ব্রিটিশ এবং জার্মানিদের দুপক্ষকেই নার্ভিকের সমুদ্রপথে শান্তি বজায় রাখার জন্য অনুরোধ করছিল। গুন্নারের স্ত্রী ইনগ্রিড আবার সেই হোটেলের একজন ওয়েট্রেস হিসেবে কাজ করত। সার্ভ করার পাশাপাশি জার্মান ভাষা জানায় সে জার্মান কাউন্সিলরকে মেয়রের বক্তব্য ট্রান্সলেট করে দিচ্ছিল। তাই জার্মানিদের কাছে ইনগ্রিড বেশ ভালোই জনপ্রিয়তা ছিল ইন্টারপ্রেটার হিসেবে। এদিকে সে তার স্বামীকে আকস্মিকভাবে এখানে দেখতে পেয়ে প্রচণ্ড খুশি হয়ে যায় আর বাড়ি গিয়ে ছেলের জন্মদিনে এক ভালো সময় পার করে। বাড়িতে এরা বাদেও বাস করত তার বাবা আসলাক। গুন্নারের বাবাও অনেকদিন পর নিজের সৈনিক ছেলেকে দেখতে পেয়ে অনেক খুশি হয়ে যায়। এরপর গভীর রাতে সে তাড়াহুড়ো করে দ্রুত ব্যারাকে ফিরে যেতে চায়, কারণ রাতের মধ্যেই তাকে ফিরে যাওয়ার জন্য অর্ডার ছিল। কিন্তু ইনগ্রিড গুন্নারের বের হয়ে যাওয়ার একটু আগেই দূর থেকে একটা বিস্ফোরণের আওয়াজ শুনতে পারে। তাই সে গুন্নারের জন্য প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে, কিন্তু তবুও তারা একে অপরকে বিদায় জানাতে বাধ্য হয়। এরপর বাইরে বের হয়ে গুন্নার তার ব্যারাকে ফিরে যাওয়ার জন্য দ্রুত হাঁটতে থাকে। পথে তার দেখা নরওয়েজিয়ান এক কর্নেলের সাথে।
কর্নেল তাকে দেখে জিজ্ঞেস করে, তোমার বন্দুক কোথায়? গুন্নার জানায় ছুটি থাকার কারণে সে তার সব জিনিসপত্র ক্যাম্পে রেখে এসেছিল। কর্নেল এরপর তাকে দ্রুত তার সাথে আসতে বলে এবং এটাও জানায় যে জার্মান ও ব্রিটেনের মধ্যে যুদ্ধ অতি সম্ভব বলে জার্মান তাদের নিরপেক্ষতার আইন ভেঙে নরওয়ের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। তাদের যুদ্ধজাহাজ নার্ভিক বন্দরে থাকা নরওয়ের দুটো জাহাজকে গোলা দিয়ে উড়িয়ে দিয়ে অসংখ্য সৈন্য হত্যা করেছে। এই কথা শুনে গুন্নার দ্রুত কর্নেলের পিছু পিছু হাঁটতে হাঁটতে ক্যাম্পের দিকে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় তাদের সামনে দূরে জার্মান সৈন্যরা দাঁড়িয়ে আছে। নরওয়েজিয়ানদের সবাইও বন্দুক হাতে পজিশনেই ছিল এবং একটা মার মুখে অবস্থা তৈরি হচ্ছিল। গুন্নারও ততক্ষণে ম্যাগনেলের কাছ থেকে জেনে নিয়ে তার বন্দুক ক্যাম্প থেকে নিয়ে আসে। এদিকে এই টানটান উত্তেজনার মধ্যে কর্নেল নিজে গিয়ে জার্মান অফিসারের সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। জার্মান অফিসার জানায় জার্মানিরা নরওয়ের সব শহর প্রায় দখল করে নিয়েছে, যদি এই সৈনিকরা তাদের সাথে যুদ্ধ করতে চায় তাহলে সেটা হবে সুইসাইডাল। কর্নেলও তখন তার সৈনিকদের বাঁচানোর জন্য স্যারেন্ডার করতে বাধ্য হয়। কিন্তু গুন্নারের দলের ক্যাপ্টেন আবার এই আদেশ কিছুতেই মানতে পারছিল না। তাই কর্নেলের অন্যদিকে চলে যাওয়ার পর ক্যাপ্টেন সবাইকে নিয়ে নিজের সাথে আসার হুকুম দেয়। কিছু সৈন্য ভয়ে সেই হুকুম না মানলেও বাকিরা তার সাথে এগিয়ে যায়, যার মধ্যে গুন্নারও ছিল। এদিকে জার্মানিরা নার্ভিককে দখল করে নিয়ে যাওয়ার পর সেখানে অবস্থানরত ব্রিটিশ কনসুলাররা বুঝতে পারে যে তাদের জীবন অনেক ঝুঁকি আছে, তাই তারা এই শহর থেকে পালাবার সিদ্ধান্ত নেয়। কিন্তু এই পরিস্থিতি থেকে তাদের বাইরে বের হওয়ার কোনো উপায় নেই। তাই তারা গুন্নারের স্ত্রী ইনগ্রিডের কাছে প্রাণ বাঁচানোর জন্য আশ্রয় চায়। ইনগ্রিড তখন জানায় ইংলিশদের সাহায্য করলে তার প্রাণ চলে যাবে, তাই সে প্রথমে তার নাকচ করে দেয়। কিন্তু শেষমেশ মানবতার খাতিরে সে বাধ্য হয় তাদের হেল্প করার জন্য। ফলে সে তাদেরকে ওই হোটেলের একটি রুমে লুকানোর ব্যবস্থা করে দেয়। কিন্তু একটু পরে জার্মানিরা দল বল বেঁধে সেই হোটেলে এসে রিসিপশনের কাছ থেকে রুমের চাবি চাইতে শুরু করে। এই কথা শুনে রিসিপশনিস্ট জানায় কোনো গেস্টের রুমের চাবি দেওয়ার তাদের নিয়ম নেই। তখন জার্মান কনসাল, যার নাম উসো, সে রিসিপশনিস্টের কাছ থেকে মাস্টার কি চায়। পাশ থেকে ইনগ্রিড এগিয়ে এসে জার্মান ভাষায় কথা বলা শুরু করলে উসো তাকে বলে তারা এই হোটেলের সবগুলো রুম ভাড়ায় নেবে। পাশাপাশি জার্মান ভাষা জানার কারণে উসো ইনগ্রিডকে অ্যাসিস্ট্যান্ট হিসেবেও রাখতে চায়। ইনগ্রিড প্রথমে না করলেও পরে তার কথা রাজি হতে বাধ্য হয়। এরই এক ফাঁকে জার্মানদের চোখ ফাঁকি দিয়ে ব্রিটিশ কনসালার রস সেখান থেকে বেরিয়ে আসে। রস ইনগ্রিডকে বলে, যদি জার্মানরা আমাকে হাতে পায় তাহলে আমার মৃত্যু নিশ্চিত। আচ্ছা, আমার লুকানোর জন্য কোনো একটা জায়গার দরকার, প্লিজ আমাকে একটা উপায় বের করে দিন। ইনগ্রিড বলে সে রসকে তার বাড়িতে রাখতে পারবে না, কারণ তারও তো বাচ্চার জীবনের ভয় আছে। তবুও রস অনেক অনুরোধ করার পর ইনগ্রিড ভাবে যদি তাদেরকে দূরের হান্টিং কেবিনে পাঠিয়ে দেওয়া হয় তাহলে কেমন হয়। তাই সে তার কলিগ বিয়র্ককে দিয়ে তাদের হান্টিং কেবিনে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। পরের দিন সকালে নরওয়েজিয়ান সেই ক্যাপ্টেন তাদের সৈনিকদের নিয়ে মার্চ করতে করতে রেলওয়ের দিকে এগিয়ে যাচ্ছিল। পথের মধ্যে দুজন জার্মান সৈনিক তাদেরকে থামিয়ে বলে, তোমাদের এখান দিয়ে এভাবে মার্চ করে যাওয়ার অনুমতি নেই, কারণ ইতিমধ্যে তোমরা জার্মানিদের কাছে স্যারেন্ডার করেছ।
কিন্তু ক্যাপ্টেন তাদেরকে পুরোপুরি ইগনোর করে তার সৈনিকদের নিয়ে সেভাবে মার্চ করতে করতে এগিয়ে যায়। বোঝাই যাচ্ছে এত সহজে এই নরওয়েজিয়ান সোলজারদের দমানো সম্ভব নয়। এদিকে গুন্নারের বাবা ইনগ্রিড এবং তার ছেলে ওলেকে দূরে কোথাও পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এর জন্য অ্যাসলাক প্রথমে তাদেরকে একটি ফেরি ঘাটে নিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে সে জানতে পারে জার্মানিরা সব ফেরি বন্ধ করে দিয়েছে। তাই এরপর সে তাদেরকে নিয়ে ট্রেনে করে সোজা সুইডেন পাঠিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। তাদেরকে সুইডেনগামী ট্রেনে উঠিয়ে দেওয়ার পর অ্যাসলাক নিজে নরওয়েতে থেকে যায়, কারণ সে ছিল একজন প্রাক্তন আর্মি অফিসার। তাই এই মুহূর্তে দেশ ছেড়ে পালানোর তার কোনো প্রশ্নই আসে না। অন্যদিকে গুন্নারের ক্যাম্পের মেজরও জরুরি এক কাজের জন্য গুন্নারকে ডেকে পাঠায়। মেজর তাকে জানায় আমাদের জার্মান কমিউনিকেশন বন্ধের জন্য নর্ডাল নামের একটি ব্রিজকে উড়িয়ে দিতে হবে, যাতে আর তারা কোনো আয়রন নার্ভিক থেকে ট্রান্সফার করতে না পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই সময় সকল ব্রিজের নিচে এক ধরনের ব্লাস্ট চেম্বার রাখা হতো, যাতে যুদ্ধ লাগলে দ্রুত সেটাকে উড়িয়ে দেওয়া সম্ভব হয়। ঠিক সেভাবেই এই ব্রিজের কোন পিলারে এই ব্লাস্ট চেম্বার আছে সেটা মেজরের জানা দরকার, যেটা কেবলমাত্র গুন্নারের বাবা আসলাক জানত। তাই গুন্নারকে দিয়ে তার বাবাকে কল দিলে সে জানিয়ে দেয় যে ব্রিজের থার্ড পিলারে রয়েছে সেই চেম্বার। কিন্তু সেই সাথে সাথে সে আরও জানায়, আমি এইমাত্র ইনগ্রিড ও ওলেকে সুইডেনের ট্রেনে তুলে দিয়ে এলাম, যেটা যাবে তোমাদের এই নার্ডাল ব্রিজের উপর দিয়েই। এই কথা শুনে গুন্নারের বুকের ভিতরটা একটা মোচড় দিয়ে ওঠে, কারণ সে জানতো তার উপরেই এই ব্রিজকে ধ্বংস করে দেওয়ার অর্ডার আসছে। সত্যি সত্যি ফোন কল শেষ হওয়ার পরপরই মেজর তাকে ব্রিজটি উড়িয়ে দেওয়ার আদেশ দিয়ে দেয়। কিন্তু গুন্নার মেজরকে বলে সেই ট্রেনটাকে আগে যেতে দেওয়া উচিত, কারণ ট্রেনে অনেক মানুষের সাথে তার স্ত্রী আর বাচ্চাও আছে। কিন্তু মেজর তাকে বলে যুদ্ধক্ষেত্রে ডিউটির চাই তার বড় কোনো কিছুই হতে পারে না। এছাড়াও হতে পারে ওই ট্রেনে জার্মান সৈন্য দিয়ে পরিপূর্ণ আছে, তাই আমাদের এই ডিসিশনে অটল থাকতে হবে। তাই বাধ্য হয়ে গুন্নার ডায়নামাইট নিয়ে ব্রিজ ওড়াতে যায় আর মনে মনে এটাই প্রার্থনা করতে থাকে যে যেন ট্রেনটা আসার আগেই ব্রিজটা উড়ে যায়। কিন্তু ব্রিজ উড়ানোর আগেই হঠাৎ তারা টানেলের উপর থেকে কিছু লোককে এগিয়ে আসতে দেখে। এই কাণ্ড দেখে সাথে সাথে সব সৈনিকরা সতর্ক হয়ে পজিশন নেওয়া শুরু করে। কিন্তু গুন্নার তার স্ত্রী আর ছেলেকে দেখে বুঝতে পারে যে এরা সবাই সিভিলিয়ান। সে চিৎকার করে সবাইকে অস্ত্র নামাতে বলে। এরপর দ্রুত সব সৈনিকরা সিভিলিয়ানদেরকে নিয়ে সুইডেনের দিকে রওনা দেয়। গুন্নারও ইনগ্রিডকে নিয়ে দ্রুত সেখান থেকে চলে যেতে বলে, কারণ তাদের হাতে বিন্দুমাত্র সময় নেই। এরপর গুন্নার আর তার সঙ্গীরা লেগে পড়ে ব্রিজ ওড়ানোর কাজে। গুন্নার ব্রিজের পিলার বেয়ে ব্লাস্ট চেম্বারগুলোতে ডায়নামাইট রাখা শুরু করে। আর ওদিকে টানেলের ভিতর থেকে তার ছেলে ওলে হঠাৎ বেঁকে বসে আর বলে সে তার বাবাকে ছাড়া এখান থেকে কোনোভাবেই যাবে না। ওদিকে ওলেকে আটকাতে গিয়ে তার মা ইনগ্রিড আর টানেল পার হতে পারে না। ঠিক সেই সময় হঠাৎ সেখানে জার্মানিরা উপস্থিত হয়ে পড়ে আর শুরু করে দেয় এক প্রচণ্ড গোলাগুলি। এই গোলাগুলির মধ্যেও গুন্নার অনেক টেকনিক করে ওয়্যার লাইন সেট করে ব্রিজটাকে উড়িয়ে দেওয়ার জন্য।
এবং এরপর টাইমার সেট করে সে লাফ দিয়ে পড়ে অনেক উপর থেকে। এর কিছুক্ষণের মধ্যেই সেই ব্রিজটি ডাইনামাইটের আঘাতে তাসের ঘরের মতন একদম ভেঙে পড়ে। কিন্তু এই যাত্রায় জার্মানিরা গুন্নার ও তার বেশ কিছু সঙ্গীকে ধরে ফেলে আর তাদেরকে প্রিজন অফ ওয়ার বানিয়ে সেখান থেকে নিয়ে যায়। এই দৃশ্য যখন ইনগ্রিড উপর থেকে দেখতে পায় তখন তার করুণ চোখে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। সে জানে গুন্নারের এই অপরাধের শাস্তি এখন কেবলই মৃত্যুদণ্ড। এদিকে জার্মানিরা ইনগ্রিড আর ওলেকে নিজেদের সাথে নিয়ে যায়। ইনগ্রিড আবারও ওলেকে তার দাদার কাছে রেখে হোটেলে চলে যায়, কারণ অফিসার উসো তাকে খুঁজছিল। সেই সময়টাতে উসো এবং তার জার্মানির এক জেনারেল শহরের মেয়রের সাথে আলাপ করছিল। ইনগ্রিড সেখানে গিয়ে জার্মানি এবং মেয়রদের কথাগুলো ট্রান্সলেট করতে থাকে। তারা এখানে এসেছে নরওয়েকে ব্রিটিশদের হাত থেকে রক্ষা করার জন্য। কিন্তু মেয়র রেগে গিয়ে বলে যে আমি তো দেখতে পাচ্ছি আপনারা এখানে এসেছেন আমাদের ধ্বংস করতে, কারণ ইতিমধ্যে আপনারা আমাদের অনেক দেশের মানুষকে মেরে ফেলেছেন। তখন জার্মান জেনারেল বলে যারা মারা গেছে তারা স্যারেন্ডার না করার কারণে মারা পড়েছে। এই কথা শুনে মেয়র টেবিলে বাড়ি মেরে রেগে মেগে সেখান থেকে চলে যায়। এদিকে ইনগ্রিড তার অন্য মানসিকতার কারণে একটি কাপ ভেঙে ফেলে। আসলে সে তার স্বামী গুন্নারের ব্যাপারে খুবই চিন্তায় ছিল। ইনগ্রিডকে চিন্তিত দেখে উসো এসে তার কাছে জিজ্ঞেস করে যে কোনো সমস্যা কিনা। ইনগ্রিড তখন জানায় তার স্বামী গুন্নার ব্রিজ উড়াতে গিয়ে জার্মানিদের হাতে ধরা পড়েছে, তাই তার খুব চিন্তা হচ্ছে। এই সব কথা শুনে উসে তাকে কথা দেয় যে সে তার স্বামীর প্রাণ বাঁচানোর জন্য জেনারেল ডেইটের সাথে এই বিষয়ে অবশ্যই কথা বলবে। যেহেতু এখানে একমাত্র ইনগ্রিডই জার্মান ভাষা জানতো, তাই সে জার্মানিদের কাছে এখন বেশ গুরুত্বপূর্ণ। তাছাড়াও এই উসের মনে ইনগ্রিডের জন্য ইতিমধ্যে কামনা বা ভালোবাসাও জেগে উঠেছে। যাই হোক, এরপর কাজ শেষে ইনগ্রিড যখন বাসায় ফিরে আসে তখন সেখানে উপস্থিত হয় তার কলিগ ব্রিয়র। সে সাথে করে কিছু সিগারেট নিয়ে আসে ওই পালিয়ে যাওয়া ব্রিটিশদের জন্য। বিয়র্ক তাকে এইসব জিনিস নিয়ে ব্রিটিশদের সাথে দেখা করার কথা বললেও সে প্রথমে রাজি হয় না, কিন্তু অনেক কথার পর সে রাজি হলে এই সব কিছু নিয়ে পৌঁছায় ব্রিটিশদের ডেরাতে। আসলে ইনগ্রিড জার্মানিদের মতোই এই ব্রিটিশদেরকে খুব একটা বিশ্বাস করতে পারছিল না। সেখানে যাওয়ার পর তার সাথে রস আর তার এজেন্ট রোমেলির সাথে তার দেখা হয় এবং তারা তাকে সরাসরি ব্রিটিশদের গুপ্তচর হিসেবে যোগ দেওয়ার জন্য প্রস্তাব দেয়। এসব শুনে ইনগ্রিড প্রথমে একদমই রাজি হয় না, কিন্তু তারা বোঝাতে থাকে যে শহর থেকে জার্মানিদের দূর করার জন্য ইনগ্রিডের সাহায্য তাদের খুব করে প্রয়োজন, কিন্তু স্থলপথে অ্যাটাক করার জন্য জার্মানিদের মিলিটারি বেস, আর্টিলারি পজিশন ইত্যাদি তাদের জানা দরকার, আর ইনগ্রিড এই সব ইনফরমেশন বের করার জন্যই তাদের সাহায্য করবে। এই সব কথাবার্তা শুনে শেষ পর্যন্ত ইনগ্রিড অনেক ভেবেচিন্তে তাদের কথায় রাজি হয়ে যায়, কারণ সে চায় যেভাবেই হোক এই যুদ্ধ যেন দ্রুতই বন্ধ হয়। হোটেলে ফিরে আসার পর ইনগ্রিড সেদিন রাতে তার স্বাভাবিকভাবেই কাজ করে যাচ্ছিল, কিন্তু হঠাৎ দূর থেকে প্রচণ্ড গোলাগুলির শব্দ ভেসে আসলে সবাই চমকে ওঠে। জার্মানিদের মধ্যে হুলস্থুল লেগে যায়, কারণ তারা খবর পেয়েছে যে ব্রিটিশ যুদ্ধজাহাজ এসে তাদের উপরে হামলা করে দিয়েছে। সবাই দ্রুত বাইরে বেরিয়ে গেলেও ইনগ্রিড তার সবাইকে নিয়ে বিল্ডিং এর বেসমেন্টে চলে যায়।
সেখানে তারা পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত থাকার সিদ্ধান্ত নেয়। রাতে গোলাগুলি থামার পর অবশেষে ইনগ্রিডরা বেসমেন্ট থেকে বেরিয়ে আসে। হোটেলে গিয়ে তারা জানতে পারে যে ব্রিটিশরা জার্মানিদের সব জাহাজ একদম ডুবিয়ে দিয়েছে, কিন্তু স্থলপথে এখনো ব্রিটিশরা কোনো ধরনের আক্রমণ চালাতে পারেনি। ওদিকে ইনগ্রিডের ডাক পড়ে আহত জার্মানিদেরকে সেবা করার জন্য, যাদের এই হোটেলে নিয়ে আসা হয়েছিল। কিন্তু এবার তার শ্বশুর ইসলাক এই জার্মানিদেরকে হেল্প করতে সাক্ষাৎ মানা করে দেয়। কিন্তু ইনগ্রিড তাকে বলে, আমি একজন হোটেল সার্ভেন্ট আর এরা আমার গেস্ট, তাই এই গেস্ট কোনো শত্রুপক্ষের হলেও আমাকে তাদের সেবা করা লাগবে। এরপরে সে আবারও ব্রিটিশদের প্ল্যান মাফিক রাতের অন্ধকারে সেখান থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কপি করে নিজের কাছে নিয়ে নেয়। মানে সে যে আসলে কার পক্ষে এটা বোঝাই যেন দেয়। এরপরের দিন সেই ডকুমেন্টস ও ম্যাপগুলো রসের হাতে তুলে দিলে তারা সেগুলো টেলিগ্রাম করে তা জানিয়ে দেয় ব্রিটিশ সোলজারদের কাছে। এই গুপ্তচরের কাজ সেরে ইনগ্রিড যখন বাড়িতে যাচ্ছিল ঠিক তখনই তার বাড়ির উপরে বিশাল এক বোমা বিস্ফোরিত হয়। মুহূর্তে সবকিছু যেন তার চোখের সামনে ধ্বংস হতে থাকে। আসলে এই হামলা জার্মানির উপর চালিয়েছিল ব্রিটিশরা, কিন্তু এটা দেখে ইনগ্রিড প্রচণ্ড রেগে যায়, কারণ যাদেরকে ইনগ্রিড সাহায্য করলো তারাই কিনা তাদের বাড়িতে হামলা করে সব শেষ করে দিল। এরপর সে উপরে গিয়ে দেখতে পায় তার শ্বশুর এসলাগ বোমের আঘাতে মারা পড়েছে আর তার ছেলে একদম অলৌকিকভাবে প্রাণে বেঁচেছে। কিন্তু একটু পরে সে খেয়াল করে দেখে যে তার ছেলের বুক থেকে অঝরে রক্ত ঝরছে, মানে ওলা গুরুতরভাবে আহত হয়েছে। ইনগ্রিড সেই রক্তধারা কোনোভাবে বন্ধ করার পর ওলাকে নিয়ে শক্ত করে বুকে জড়িয়ে ধরে। এভাবেই আক্রমণ ও পাল্টা আক্রমণে প্রায় চার সপ্তাহ পার হয়ে যায়। ইতিমধ্যে জার্মান সৈনিকরা নার্ভিকের চারিদিকে একটি বলয় তৈরি করে ফেলেছে। এছাড়াও ফ্রান্স এসে যোগ দিয়েছে নরওয়েকে হেল্প করার জন্য। ওদিকে জার্মানিরা এই বন্দি করা নরওয়েন সোলজারদেরকে দিয়ে গরুর মতন খাটুনি খাটাচ্ছে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে বরফে ঢাকা পথে তাদেরকে দিয়ে জার্মানিরা জিনিসপত্র টানাটানি করায়। এমনই এক বক্স টানতে গিয়ে গুন্নারের বন্ধু ম্যাগানে হঠাৎ ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে পড়ে। তখন জার্মান সোলজাররা এসে তাকে শুট করে মেরে ফেলতে চায়, কিন্তু সেই মুহূর্তে গুন্নার এসে তাকে কোনোভাবে উঠিয়ে আবারও পথ চলতে শুরু করে। এর কিছুক্ষণের মধ্যেই তারা পথ চলতে চলতে একটি জার্মান ক্যাম্পের দিকে এসে পৌঁছায়। এখানে আসার পর জার্মানরা তাদেরকে দিয়ে অ্যামুনিশন বক্সগুলো ভিতরে রাখার জন্য কাজ করাচ্ছিল। ঠিক তখনই হঠাৎই তাদের সামনে প্রচণ্ড গোলাগুলি শুরু হয়ে যায়। আসলে এবার জার্মানিদের উপরে অ্যাটাক করে বসেছে নরওয়ে ও ফ্রান্স একসাথে। ফ্রেঞ্চ আর নরওয়েজিয়ানরা সামনের দিক থেকে তীব্রভাবে অ্যাটাক করে বসলে গুন্নার আর ম্যাগান পালিয়ে যেয়ে তাদের সাথে যোগ দিতে চায়, কিন্তু এক জার্মান সৈনিক ম্যাগানকে শুট করতে গেলে গুন্নার তার উপরে হামলে পড়ে। সেই সৈনিক তখন গুন্নারকে মাটিতে ফেলে দিয়ে তাকে মেরে ফেলতে চায়, কিন্তু সময় মতো সামনের দিক থেকে ম্যাগনে এসে সেই লোকটাকে গুলি করে মারে। তারপর ম্যাগনে আর গুন্নার সামনের দিকে দৌড় দিলে জার্মানদের সাথে তাদের গোলাগুলি শুরু হয়ে যায়। ঠিক সেই সময় কাছেই একটা বোম ব্লাস্ট হলে ম্যাগেন আর গুন্নার দুজন দুদিকে ছিটকে পড়ে। গুন্নার সেই অবস্থাতেই একটা এমপি ফোর্টি হাতে নিয়ে জার্মানিদের উপরে গুলি করতে থাকে।
ঠিক সেই মুহূর্তে একজন ফ্রেঞ্চ সৈনিক এসে তার পায়ের চেন খুলে দিয়ে তাকে মুক্ত করে। এরপর তারা দুজনে মিলে ধীরে ধীরে সামনের দিকে আগাতে থাকে আর সেখানে থাকা অনেক মেশিন গানারদেরকে তারা হত্যা করতে শুরু করে। অন্যদিক থেকে বাকি সৈনিকরাও হামলা করে জার্মানিদেরকে পরাস্ত করে দেয়। এরপর গুন্নার আর তার ফ্রেঞ্চ সঙ্গীর দেখা হয় এক দল ফ্রেঞ্চ সৈনিকদের সাথে। সেই লোকটা তাদেরকে বাকি লোকদের সাথে পরিচয় করিয়ে দিয়ে বলে গুন্নার তাদের সাথেই আছে। ওদিকে গুন্নারের এক সঙ্গী জার্মানদের গুলি খেয়ে মাটিতে পড়ে গেলে গুন্নার ছুটে গিয়ে তাকে দেখতে যায়, কিন্তু ততক্ষণে সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এরপর গুন্নারের তার নরওয়েজিয়ান সঙ্গীদের সাথে দেখা হয়। তারা গুন্নারকে নিজেদের সাথে আবারও নিয়ে যায় এবং জার্মান মেশিন গানারকে মারার জন্য তারা সবাই গুন্নারকে সাধুবাদ জানায়। কিন্তু গুন্নার তাদের কাছে নার্ভিকে ফিরে যাওয়ার জন্য আকুতি করতে থাকে, কেননা সে ইতিমধ্যে জানতে পেরেছে যে তাদের বাড়িতে নাকি বোম্বিং করা হয়েছে। এই কথা শুনে মেজর তাকে বলে যে যুদ্ধ করার পর নার্ভিককে মুক্ত করেই তবেই তারা সেখানে যেতে পারবে। এরপর মেজর গুন্নারকে বলে তার ছোট বাচ্চার কথা ভেবে আশা রাখতে, যেন সে যুদ্ধ শেষে নার্ভিকে ফিরে গিয়ে গর্বের সাথে তাদেরকে বলতে পারে যে সে শহরকে মুক্ত করতে এসেছে। ওদিকে ব্রিটিশ ও ফ্রান্সের এই তীব্র আক্রমণের পর জার্মানিরা ব্রিটিশ কনসালার রস খোঁজার জন্য উঠে পড়ে লাগে। তারা শহরের মেয়রের সাথে এই বিষয় নিয়ে আবারও মিটিংয়ে বসে আর এই মিটিংয়ে আবারও ট্রান্সলেট করার জন্য ইনগ্রিডকে ডাকা হয়। মেয়র জার্মানিদেরকে সাফ জানিয়ে দেয় যে কনসাল রস কোথায় আছে সে জানে না। ঠিক সেই সময় মিটিং শেষ হওয়া মাত্রই তাদের হোটেলের উপর একটি বোমা এসে পড়লে জার্মানিরা খেপে গিয়ে মেয়রকে অ্যারেস্ট করে নেয়। তারা হুমকি দেয় যে যদি কনসাল রসকে পাওয়া না যায় তবে তারা মেয়রকে মেরে ফেলবে। এরপর ইনগ্রিড তাদের কাছ থেকে ছুটি চেয়ে বেসমেন্টে নিজের ছেলেকে দেখতে যায়। সেদিনের বোমের আঘাতে ছোট্ট একটা স্প্লিন্টার ওলের বুকে ঢুকে গিয়েছিল আর সেখানে অনেক ইনফেকশন হয়ে গিয়েছিল, কিন্তু ইনগ্রিড সেটা কোনোভাবে আঁচ করতে পারেনি। তাই সেদিন রাতে পুরো চারিদিকে যখন বোমের আঘাতে সবাই কেঁপে উঠছিল তখন ওলে কোনোভাবেই যেন নড়াচড়া করছিল না। এই দৃশ্য দেখে ভয়ে কেঁদে উঠে ইনগ্রিড দ্রুত তার ছেলেকে নিয়ে বেসমেন্ট থেকে বেরিয়ে পড়ে। এই তীব্র গোলাগুলির মধ্যেই সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তার ছেলেকে নিয়ে রওনা দেয় জার্মান ক্যাম্পের দিকে। দৌড়াতে দৌড়াতে কোনোভাবে গোলাগুলি পার করে সে জার্মান অফিসে গিয়ে পৌঁছায়। সেখানে যাওয়া মাত্রই উসের সাথে তার দেখা হয়। ইনগ্রিড উসেকে জানায় তার ছেলে অনেক অসুস্থ, তার ডক্টরের প্রয়োজন। কিন্তু উসে বলে ওঠে আমাদের অনেক সৈনিক ইতিমধ্যে আহত হয়ে পড়ে আছে আর তাদেরকে ফেলে তোমার ছেলেকে ডাক্তাররা কখনোই ট্রিটমেন্ট করতে পারবে না। কিন্তু মা হয়ে ইনগ্রিড তো আর তার ছেলেকে বিনা চিকিৎসা মরতে দিতে পারে না। তাই আর উপায় না পেয়ে ইনগ্রিড এবার হঠাৎ বলে ওঠে, এক্ষুনি যদি তুমি আমার ছেলেকে ডাক্তার এনে দাও তাহলে আমি তোমাকে জানিয়ে দেব যে ব্রিটিশ কনসুলার রস কোথায় আছে। এই কথা শুনে উসে সাথে সাথে তার ছেলে ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেয়, কারণ এই রসকে ট্র্যাক ডাউন করা মানে হলো এই যুদ্ধে জার্মানির একটা বড় জয়। এদিকে সেই জার্মান ডাক্তার ওলের ক্ষতস্থান থেকে একটি স্প্লিন্টার বের করে সেখানে ব্যান্ডেজ করে দিয়ে তাকে প্রাণে বাঁচতে সাহায্য করে।
এবার ইনগ্রিডকে হঠাৎ তার কলিগ এসে জানায় হান্টিং কেবিনে জার্মানিরা ঢুকে ব্রিটিশ এজেন্টদেরকে ধরে নিয়ে গেছে। সেই সাথে সাথে অফিস রুমে এভাবে নিজে ডাক্তার এসে ওলের সেবা করছে দেখে বিয়োগ বুঝতে পেরে যায় ইনগ্রিডই আসলে তাদের লোকেশনটা দিয়ে দিয়েছে। ইনগ্রিড বিয়োগকে বলে ছেলের জন্য সে এই কাজ করতে বাধ্য হলেও সে তার নাম কোনোভাবেই কাউকে বলেনি। অন্যদিকে নরওয়েজিয়ান মেজর তার সৈনিকদেরকে নিয়ে নার্ভিকের প্রবেশ পথের একটি টানেলে পৌঁছায়। এবার তাদের আক্রমণ হবে সেখানকার প্রবেশ পথে থাকা জার্মান মেশিন গানারদেরকে উড়িয়ে দেওয়া। মেজর সবাইকে বলে দেয় যখন ফ্রেঞ্চরা মেশিন গানারদেরকে ডাউন করবে তখন সাথে সাথে তারা একটি সিগন্যাল দেবে। সিগন্যাল পাওয়া মাত্রই তারা যেন টানেলের ভিতরে গিয়ে বারুদ দিয়ে জার্মান ক্যাম্পটিকে উড়িয়ে দেয়। মেজরের আদেশ পেয়ে সবাই দ্রুত টানেলের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু সিগন্যাল পাওয়া তো দূরের কথা, উল্টো জার্মানিদের গুলিতে তাদের সবাই সেখানে মরতে শুরু করে। গুন্নার আর ম্যাগনে কোনোভাবে সেই গোলাগুলি থেকে সেখান থেকে বেঁচে গিয়ে সামনের দিকে আগাতে থাকে, কিন্তু পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে গেছে দেখে পুরো দল সেখান থেকে পালানো শুরু করতে থাকে। এটা দেখে তারা দুজনও অবশেষে পালিয়ে আসতে বাধ্য হয়। তখন পিছন থেকে তাদের মেজর এসে সবাইকে থামিয়ে দেয় আর বলে, এই কাপুরুষের দল, যদি এখান থেকে কেউ পালাও তাহলে আমি তাদেরকে গুলি করে মারব, কারণ নার্ভিকে পৌঁছানোর জন্য তাদেরকে এই সুড়ঙ্গটা দখল করতেই হবে। মেজরের আদেশে সবাই আবারও সুড়ঙ্গের দিকে এগিয়ে চলে, কিন্তু গুন্নারের মাথায় হঠাৎ একটা দারুণ বুদ্ধি খেলে যায়। সে ম্যাগনে আর তার ফ্রেঞ্চ সঙ্গীদেরকে নিয়ে সুড়ঙ্গের পিছন দিক থেকে পাহাড়ে ওঠা শুরু করে তাদের পিছন থেকে অ্যাটাক করার জন্য। সেই মোতাবেক তারা পাহাড়ের উপর উঠে পড়লে সেখান থেকে নিখুঁত টার্গেটে ওই ওত পেতে থাকা মেশিন গানারদেরকে তারা উপরে পাঠিয়ে দেয়। তারপর তিনজনই নিচের দিকে নেমে ধীরে ধীরে সুড়ঙ্গের ভিতরে ঢুকে পড়ে, কিন্তু অল্প কিছু দূর যাওয়ার পরেই জার্মানিরা তাদেরকে টের পেয়ে হঠাৎ গোলাগুলি শুরু করে দেয়। গুন্নার আর তার সঙ্গীরাও আত্মরক্ষার জন্য কাভার নিয়ে ফাইটিং করতে থাকে। হঠাৎ গুন্নার তার পকেট থেকে একটি গ্রেনেড বের করে তাদেরকে ছুঁড়ে দিলে সাথে সাথে তীব্র বিস্ফোরণে জার্মানি ক্যাম্পের এক অংশ উড়ে যায়। এরপর তারা তিনজনই বেরিয়ে এসে বাকি থাকা অল্প কয়েকজন জার্মানিকেও গুলি করে হত্যা করে। গুন্নার আরও একটি গ্রেনেড নিয়ে ভিতরে থাকা কামানের মধ্যে তা ঢুকিয়ে দেয়, যেটা ধ্বংস করাই ছিল তাদের মূল লক্ষ্য। গ্রেনেড সেট করে গুন্নার আর তার সঙ্গীরা দ্রুত সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসে আর সাথে সাথেই তীব্র বিস্ফোরণে জার্মানিদের কামান সমেত সব কিছু উড়ে যায়। বাইরে থাকা অ্যালাইড ফোর্স তখনও ভিতরে জার্মান আছে ভেবে সুড়ঙ্গের দিকে গুলি চালাচ্ছিল। সেই সময় গুন্নার চিৎকার করে তাদের নিজেদের পরিচয় দিয়ে বলে সে সুড়ঙ্গটাকে উড়িয়ে দিয়েছে। তার এই কথা শুনেই সমস্ত সৈনিকরা আনন্দে চিৎকার করতে করতে নার্ভিকের দিকে এগিয়ে যায়। এই ক্যাম্পটাই ছিল জার্মানিদের নরওয়েতে সর্বশেষ বেস ক্যাম্প। তাই এটা ধ্বংস করার মাধ্যমে নরওয়েজিয়ানরা এই দেশ থেকে জার্মানিদেরকে দখল মুক্ত করতে সক্ষম হয়। অন্যদিকে জার্মানি সৈনিকদের এই দুরবস্থা হওয়ার কারণে জার্মান কনসাল উসে সহ বাকি সৈনিকদের নিয়ে সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর যাওয়ার আগে উসে ইনগ্রিডকে ডেকে পাঠায়। উসে ইনগ্রিডকে তার সাথে বার্লিনে যাওয়ার জন্য অফার দেয়, কারণ হিসেবে সে বলে তারা চলে যাওয়ার পরেই এই পুরো শহরটাকে জার্মান এয়ারফোর্স এসে ধ্বংস করে দেবে। ওই যে আগেই বলেছিলাম উসে মনে মনে ইনগ্রিডকে পছন্দ করত, তাই সে চায় ইনগ্রিড যেন তার সাথে বার্লিনে যায়। এছাড়াও সে ইনগ্রিডকে জানায় সে প্রিজনারদের লিস্ট দেখে জানতে পেরেছে যে তার স্বামী গুন্নারকে লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। এই লিস্ট থেকে বাদ দেওয়া মানে হলো হয়তো জার্মানিরা তাকে হত্যা করেছে। এই কথা যখন ইনগ্রিডকে জানানো হয় তখন সে একদমই ভেঙে পড়ে। একত তার স্বামী বেঁচে নেই, আর যেই সন্তানের দিকে তাকিয়ে সে এখনো বেঁচে আছে তাকে যেভাবেই হোক তাকে এবার বাঁচাতে হবে। তাই সে সিদ্ধান্ত নিয়ে ফেলে সব কিছু ছেড়ে সে বার্লিনে চলে যাবে। এছাড়াও পুরো শহর এখন জেনে গেছে যে ইনগ্রিড গোপনে জার্মানিদের সাহায্য করে ব্রিটিশদের ধরিয়ে দিয়েছে, তাই সবাই এখন তাকে দেশদ্রোহী হিসেবে গণ্য করছে। কিন্তু ইনগ্রিড এই কাজটা কেন করেছিল সেটার আসল কাহিনী তো আর কেউই জানে না। যাই হোক, ইতিমধ্যে বিজয়ের হাসি হেসে গুন্নার সহ সব সোলজাররা তাদের গ্রামে চলে আসে। সবার সাথে তাদের প্রিয়জনদের দেখা হলেও গুন্নার তার স্ত্রী বা সন্তান কাউকেই দেখতে পায় না। তার মনে ভয় কাজ করতে থাকে আর সে ভাবতে থাকে তার স্ত্রী বা সন্তান আদৌ বেঁচে আছে কিনা। সেই ভয় আর উৎকণ্ঠা নিয়ে সে নিজের বাড়ির দিকে রওনা হয় আর সেখানে গিয়ে এসে দেখতে পায় পুরো বাড়িটি একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিন্তু তার চেয়েও সে অবাক হয়ে যায় যখন সে দেখতে পায় তার ছেলে ও স্ত্রী ইনগ্রিডকে। আসলে এরা শেষবারের জন্য এখানে এসেছিল কিছু জিনিস নিতে, কিন্তু নিজের স্বামীকে জীবিত দেখতে পেয়ে সে অনেক আবেগে আপ্লুত হয়ে পড়ে। গুন্নার তার ছেলে ওলেকে কোলে নিলে ওলে তাকে জানায় তারা আজ শহর ছেড়ে চলে যাচ্ছে। এই কথা শুনে গুন্নার তখন ইনগ্রিডকে জিজ্ঞেস করে যে এখন তো কোনো ভয় নেই, তাহলে কেন আমরা শহর ছেড়ে চলে যাব? ইনগ্রিড তখন গুন্নারকে বলে সে জার্মানিদের কাছে ইংরেজদের লুকিয়ে থাকার খবরটা দিয়ে দিয়েছিল, যার কারণে পুরো শহরবাসী তার উপরে প্রচণ্ড ক্ষেপে আছে। এই কথা শুনে গুন্নারও তার উপরে প্রচণ্ড রেগে যায়, কারণ যাদের জন্য সে দেশ স্বাধীন করলো তারাই কিনা তাদের দেশের সাথে বেইমানি করেছে। কিন্তু ইনগ্রিড তাকে বলে ওলেকে বাঁচানোর জন্য এটা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। এই কথা শুনে গুন্নার রেগে গিয়ে বলে যুদ্ধে তো কত মানুষই মারা যায়, তাই বলে কি তোমাকে বিশ্বাসঘাতকতা করতে হবে? ইনগ্রিড তখন রেগে গিয়ে বলে ওঠে খুব ভালো হতো যদি তুমি আজ আর ফিরে না আসতে। এই ইংরেজদের বোমের আঘাতেই তোমার বাবা মারা গেছে, আর তুমি কিনা তাদের বাঁচানোর কথা বলছো। তাদের এই কথা কাটাকাটির মাঝেই হঠাৎ তাদের উপরে জার্মানিরা বোম্বিং করা শুরু করে। ইনগ্রিড আর গুন্নার তার ছেলে ওলেকে নিয়ে দ্রুত এক কোনায় বসে পড়ে। বোম্বিং থামার পর গুন্নার গিয়ে দেখতে পায় আশেপাশে অনেক সৈনিক মৃত অবস্থায় পড়ে আছে। তাদের মেজর সবাইকে এখনও যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য স্পিচ দিতে থাকে, কিন্তু গুন্নার এই যুদ্ধে আর কোনো আশাই দেখতে পাচ্ছিল না, কারণ ইংরেজ যুদ্ধজাহাজগুলো তাদেরকে বিপদে ফেলে ইতিমধ্যে শহর ছেড়ে চলে গেছে। ওদিকে ইনগ্রিডও তার ছেলে ওলেকে নিয়ে দ্রুত বন্দরের দিকে রওনা দেয়, কিন্তু বন্দরে যাওয়ার পর সেখানকার মানুষজন ইনগ্রিডের উপরে ক্ষিপ্ত হয়ে ওঠে।
তারা ইনগ্রিডকে ধাক্কা মেরে ফেলে দেয় আর জার্মানিকে সাহায্য করার জন্য গালি দিতে থাকে। কিন্তু এরই মধ্যে ইনগ্রিডের পাশে এসে দাঁড়ায় তার স্বামী গুন্নার, কারণ সে জানত ইনগ্রিড কেন এই কাজ করতে বাধ্য হয়েছিল। গুন্নারের এই যুদ্ধের বীরত্বের কথা সবাই জানত, তাই তাকে দেখে কেউ আর ইনগ্রিডকে কিছুই বলে না। অবশেষে গুন্নার তার পুরো পরিবারকে নিয়ে নার্ভিক ছেড়ে চলে যায়, যার কয়েক ঘন্টা পরেই জার্মান বিমান এসে পুরো নার্ভিককে একদম মৃত্যুপুরী বানিয়ে দিয়েছিল। ঠিক এমনই একটা মুহূর্তের মধ্যে দিয়ে এই অসাধারণ মুভিটি এখানেই শেষ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, আর সেই সাথে সাথে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করো এমন আরও অনেক অনেক ভালো এক্সপ্লেন পাওয়ার জন্য। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। ধন্যবাদ।